বাংলাদেশে সহসাই একটি নির্বাচন হতে হবে, এর বাইরে কেউ জনগণের উপর কিছু চাপিয়ে দিলে সেটা ঠিক হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আজ সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী লেখক ফোরামের আয়োজনে কবিতা পাঠ ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় জাতীয়তাবাদী লেখক ফোরামের সভাপতি কবি শাহীন রেজার সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন ও বিভিন্ন শ্রেণী পেশার গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা।
যে নির্বাচিত পার্লামেন্ট হতে হবে, যে পার্লামেন্টের মধ্য দিয়ে একটি সরকার তৈরি হতে হবে। এই সরকার এবং নির্বাচিত বাইরে কেউ যদি কোনো কিছু মনে করে চাপিয়ে দেবেন সরকারের এবং জনগণের উপরে, এটি গ্রহণযোগ্য হবে না এবং এটি ঠিক হবে না।